Hello everyone, welcome to Fundas Digital Marketing YouTube channel. আজ থেকে আমাদের শুরু হতে যাচ্ছে গুগল অ্যানালাইটিক্সের উপরে একটা ফুল কোর্স। তো এর আগে আমরা বিভিন্ন প্লেলিস্ট আমরা চালু করেছি আমাদের ইউটিউব চ্যানেলে। ফেসবুক অ্যাডসের উপরে আমরা ইনডেপথ এবং প্র্যাকটিক্যাল আমরা সিরিজ সেখানে আমরা আপলোড করেছি এবং এরপরে আমরা গুগল অ্যাডসের উপরে একটা সিরিজ আপলোড করেছি। এরপর আমরা জিটিএম এর উপরে একটা ফুল কোর্স আমরা সেখানে আপলোড করেছি। তো তারই ধারাবাহিকতায় আমাদের শুরু হতে যাচ্ছে গুগল অ্যানালাইটিক্সের উপরে একটা কোর্স। তো এই কোর্সটা আমরা সিরিজ আকারে আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করব। তো আপনারা যারা Google analytics শিখতে চাচ্ছেন তো তাদের জন্য অবশ্যই একটা খুশির খবর, কারণ আমরা এই কোর্সে আমরা একদম প্র্যাকটিক্যালি একদম বেসিক লেভেল থেকে একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমরা গুগল অ্যানালাইটিক্সকে আমরা শিখব। তো কিভাবে আমরা Google analytics ব্যবহার করব, অ্যাকাউন্ট ক্রিয়েট থেকে আমাদের একদম আমাদের যে ওয়েবসাইটের যে ভিজিটরগুলি আসবে তাদের বিভিন্ন মেজারমেন্ট করা, এই প্রত্যেকটা বিষয় কিন্তু আমাদের এই কোর্সে ইনক্লুড থাকবে। তো আশা করি আমাদের এই কোর্সটা আপনাদের। আজকের ভিডিওতে আমরা জানব এই তিনটা পয়েন্ট। আমরা যে গুগল অ্যানালাইটিক্সের একটা কোর্স আমরা চালু করতে যাচ্ছি, তো অবশ্যই আমাদের Google analytics সম্পর্কে জানতে হবে। তো এই তিনটা পয়েন্ট নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো সেখানে আমরা যে পয়েন্টটা এক নম্বর দেখতে পাচ্ছি সেটি হচ্ছে what is Google analytics. তো Google analytics কি এবং কেন আমাদের Google analytics ব্যবহার করতে হবে এবং কিভাবে আমরা Google analytics ব্যবহার করব, তো এই তিনটা বিষয় আজকে আমরা আমাদের এই ভিডিওতে কভার করব। তো প্রথমে আমরা জেনে নিই Google analytics কি। গাইজ, Google analytics হচ্ছে গুগলের একটা ফ্রি টুলস। গুগলের এই ফ্রি টুলস দিয়ে আমরা আমাদের ওয়েবসাইটের বিভিন্ন তথ্য সম্পর্কে আমরা জানতে পারি। যেমন আমাদের ওয়েবসাইটে আমাদের যে ভিজিটররা আসবে তারা কিভাবে আসছে, কি ডিভাইস ব্যবহার করে তারা আমাদের ওয়েবসাইটে আসছে এবং তারা আমাদের ওয়েবসাইটে কতক্ষণ টাইম স্পেন্ড করছে এবং কি কি বাটনে তারা ক্লিক করেছে এবং আমাদের কোন পেজগুলি তারা ভিজিট করেছে, এই প্রত্যেকটা বিষয় আমরা Google analytics থেকে আমরা জানতে পারবো। তো এর পরবর্তী যে পয়েন্টটা সেটি হচ্ছে Google analytics কেন কেন আমাদের Google analytics ব্যবহার করতে হবে। তো গাইজ, আমরা যদি আমাদের একটা ওয়েবসাইট থেকে থাকে তো সেই ওয়েবসাইটে আমাদের ভিজিটররা কোথা থেকে আসছে, যেমন আমরা হতে পারে আমাদের কোনো একটা ফেসবুক অ্যাড থেকে আসছে, হতে পারে আমাদের গুগলের কোনো একটা অ্যাডস থেকে আসছে বা অন্য অন্য কোনো ওয়েবসাইট থেকে আসতে পারে। প্রত্যেকটা বিষয়কে আমরা আমাদের ওয়েবসাইটকে আমাদের অ্যানালাইটিক্সের ভিতরে আমরা ট্র্যাক করতে পারবো এবং আমরা আমাদের যেই পেজগুলি থাকবে তা আমাদের এই পেজগুলি তারা কতক্ষণ ভিজিট করেছে বা আমাদের অডিয়েন্সরা কোন পেজগুলি বেশি ভিজিট করেছে তা এটা কিন্তু আমরা জানতে পারবে। এবং তারা কোন ডিভাইস থেকে এসে আমাদের পেজগুলি তারা ভিজিট করছে, তারা কি মোবাইল থেকে আসছে নাকি তারা ডেস্কটপ বা ল্যাপটপ ব্যবহার করে আসছে, প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা জানতে পারবো। এবং আমাদের ওয়েবসাইটে প্রতিদিন কত অডিয়েন্স আসছে, প্রতিদিন, প্রতি সপ্তাহ, প্রতি মাসে কতজন অডিয়েন্স আসছে, এই প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা আমাদের গুগল অ্যানালাইটিক্সের ভিতরে ট্র্যাক করতে পারবো। এবং আমাদের ভিজিটররা আমাদের ওয়েবসাইটে কতক্ষণ সময় তারা স্পেন্ড করছে, যেমন একজন ভিজিটর যদি আমাদের ওয়েবসাইটে আসে, সেই ওয়েবসাইটটাতে আসার পর সে কতক্ষণ সময় ব্যয় করেছে আমাদের ওয়েবসাইটে, সেটাও কিন্তু আমরা আমাদের গুগল অ্যানালাইটিক্সের ভিতরে আমরা ট্র্যাক করতে পারবো। তো গাইস, এখন বিষয় হলো আমরা কিভাবে Google analytics ব্যবহার করব। তো গাইস, আমরা আমাদের এই যে Google analytics সিরিজ, এই সিরিজে কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ প্রত্যেক দিন কিন্তু একটা করে ভিডিও আমরা আপলোড করব যে কিভাবে আপনারা Google analytics ব্যবহার করবেন। তো আমরা যদি Google analytics ব্যবহার করি তো এর ফলে কি হবে দেখেন, আমাদের ওয়েবসাইটে আমাদের ভিজিটররা আসবে এবং সেখান থেকে তারা কোন ধরনের পেজগুলি তারা বেশি লাইক করছে এবং আমাদের কোন কন্টেন্টগুলি তাদের ভালো লেগেছে, অথবা আমাদের যদি ই কমার্স রিলেটেড ওয়েবসাইট হয়ে থাকে তাহলে আমাদের কোন প্রোডাক্টগুলি তারা দেখেছে এবং কোন প্রোডাক্টগুলি তারা কোন পেজগুলি তারা বেশি ভিজিট করেছে এবং কোন একটা পর্যায়ে গিয়ে তারা আমাদের ওয়েবসাইট থেকে লিভ নিয়ে নিয়েছে, প্রত্যেকটা বিষয় আমরা ট্র্যাক করে কিন্তু আমরা আমাদের ওয়েবসাইটকে ইমপ্রুভ করতে পারবো। এবং আমরা Google analytics থেকে বিভিন্ন ধরনের যে আমরা রিমার্কেটিং অডিয়েন্স আমরা তৈরি করতে পারি, আমরা যদি পরবর্তীতে গুগলের অ্যাড আমরা রান করতে চাই। তাহলে এই যে আরও অনেক বিষয় আছে, আমরা যে প্রত্যেকটা বিষয় আমরা আমাদের পরবর্তী ভিডিওগুলোতে আমরা ধাপে ধাপে প্রত্যেকটা বিষয় আমরা শিখব। তো আশা করি আমাদের এই সিরিজটা আপনাদের পছন্দ হবে। তো গাইস, এরকম আরও পাওয়ারফুল ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশনটা অন করে রাখুন, যাতে করে প্রত্যেকটা ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অনেক ভালো লাগবে।